আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে ইফতারির টাইম। বাচ্চা নিয়ে আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, রান্না বান্না তারপর রোজা রেখে সব কাজ বাজ আসলে এভাবে করে শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে ইফতারিতে কী কী খাবো আপনাদেরকে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে ইফতারিতে কী কী খাবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আছে হচ্ছে পেঁয়াজি আর হচ্ছে বেগুনির চপ, আছে ছোলা ভুনা। এখানে দেখেন অনেক সুন্দর করে সামিয়া সালাদ সাজিয়ে নিয়ে আসছে। আমরা হচ্ছে আজকে বিরিয়ানি খাবো, বিরিয়ানি দিয়ে হচ্ছে ইফতারি করবো। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। তো এই যে এখানে হচ্ছে এই যে এক হাঁড়ি বিরিয়ানি রান্না করছি, এই যে বাসমতি চাল দিয়ে। আসলে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে পারি না, রোজা রেখে কাজ করতে হয় তো। তারপরে হচ্ছে আবার ছেলে মেয়ে দুইজনই তো ছোট ছোট, ওদেরকে হচ্ছে গিয়ে খাওয়া, বারবার খাবার খাওয়াইতে হয়, ওদের যত্ন নিতে হয়। এর জন্য হচ্ছে আপনাদেরকে আসলে সবকিছু দেখাতে পারি না। তো এখন ইফতারি টাইম হয়ে গেছে, ইফতারি করব। তো এই যে সুন্দর করে হচ্ছে টেবিলে সব খাবার নিয়ে চলে আসছি। এই যে ক্যান্ডেল জ্বালিয়ে নিছি। আর এখন হচ্ছে আমরা খাবো, ইফতারির টাইম হয়ে গেছে। আসো আসো, মোনাজাত ধরি আসো।
মোনাজাত লাগে।
সবাই ইফতারি নিয়ে বসে আছি, শুধু আজানের অপেক্ষায় আছি এখন আমরা। তুমি বসো।
বাজে না তো। কি বাবা রে, কই খেজুর কই? বিসমিল্লাহ। হুম।
কি বাবা,
মরিচ খাবো। মরিচ।
প্রচুর টক। হুম, বিশাল বড় মরিচ।
কি বাবা, কি সব কি হয়েছে মা? বসবা, বসেন মা,
খাও।
বসে
ভয়।
বসো বসো।
আব্বু খাও তাড়াতাড়ি।
হুম, ঠিক আছে।
আব্বু তো এই সপ্তাহে কাজ বন্ধ, সামনের সপ্তাহে থেকে না?
হুম।